কুড়ি টাকায় পাঁচ পিস ভেজ মোমো আর চিকেন মোমো পাঁচ পিস স্যুপ দিয়ে পঁয়ত্রিশ টাকায়। তো কষ্ট করে আর মোমো পাড়া বা মোমো গ্রামে যাওয়ার দরকার নেই, সোদপুর স্টেশনে চলে এসো। চিকেন স্যুপ দিয়ে পাঁচ পিস ভেজ মোমো কি করে কুড়ি টাকাতে হয় আর পঁয়ত্রিশ টাকাতে পাঁচ piece chicken momo chicken soup দিয়ে কি করে হয়, কি করে সম্ভবপর হচ্ছে, সমস্ত কিছু জেনে নেবো এই ভিডিওয়ে।
কুড়ি টাকা টাকা দিয়ে দিই।
দেখতে থাকো আমার সাথে ফুডি মন। আমি কি কি মোমো পাওয়া যায় সেটা দাদার কাছ থেকে একটু জেনে নেবো। দাদা, কি কি মোমো রাখছো দোকানে?
আমরা এখানে ভেজ মোমো রাখছি কুড়ি টাকায় ভেজ মোমো পাঁচ পিস।
আচ্ছা, ওকে,
তারপরে আমাদের আছে চিকেন টাইফু তিরিশ টাকা এক পিস।
আচ্ছা, এইটা হচ্ছে কুড়ি টাকায় পাঁচ পিস যেটা দিচ্ছ, তাই তো?
হ্যাঁ, এটা ভেজ মোমো।
সাইজ তো বেশ ভালোই রেখেছো দেখতে পাচ্ছি।
এটা স্টিম হলে আরও বড় হয়ে যাবে,
স্টিম হলে আরো বড় হবে, বাট কুড়ি টাকাই কেন চিন্তা ভাবনা করলে?
তাতে সবাই খেতে পারে, সবার জন্য রেখেছি।
আচ্ছা, তো সবার কথা ভেবে একদম সাধারণ মানুষ যারা চিকেন, যারা মোমো লাভার তারা যাতে খেতে পারে সেটা করলে। এর সাথে কি চাটনি স্যুপও দিচ্ছ নাকি?
হ্যাঁ, এর সঙ্গে আমাদের শেজওয়ান সস থাকছে, একটা আমাদের স্পেশাল চাটনি থাকে সঙ্গে, আবার সঙ্গে স্যুপ।
আচ্ছা, সেটাও দিচ্ছ প্লাস স্যুপও দিচ্ছ। আচ্ছা, এটা গেল। এরপর এটা কি চিকেন?
এটা চিকেন টাইফু,
আরে বাস, এটা কি জিনিসটা দেখাও।
এটা হচ্ছে গিয়ে মোমোর মতোই খেতে, যে একটু ব্রেড ব্রেড খেতে লাগে।
আচ্ছা,
এটা এটা হচ্ছে গিয়ে তিরিশ টাকায়। এটাও আবার স্টিম হলে এটা বড় হয়ে যাবে।
তো এত বড় সাইজ, ভেতরে চিকেন পুর আছে নাকি?
হ্যাঁ, চিকেন পুর আছে।
তো দেখো চিকেন পুর দিয়ে এই সাইজ চিকেন টাইপু মাত্র তিরিশ টাকায়, সঙ্গে স্যুপ, তাই তো?
হ্যাঁ, স্যুপ চাটনি।
আর স্যুপ চাটনি। এরপরে এটা কি আছে?
এটা আছে চিকেন মোমো,
চিকেন মোমো। এটার প্রাইস কত রেখেছো?
এটা পঁয়ত্রিশ টাকায় পাঁচ পিস।
আচ্ছা, অনলি থার্টি ফাইভে পাঁচ পিস দিচ্ছ।
হ্যাঁ, ওই সকলের কথা মাথায় রেখেই
লাভলি, যাতে সবাই খেতে পারে, মানে বিশেষত স্কুল বাচ্চা বা কলেজের যারা স্টুডেন্ট তারা যাতে খেতে পারে সেই চিন্তা ভাবনা করে কিন্তু এই পঁয়ত্রিশ টাকাতে পাঁচ পিস এই সাইজের, সাইজটা জাস্ট দেখো।
একদম।
আর এটা কিন্তু স্টিমড হয়নি, এটা কিন্তু স্টিম দিলে স্টিম করার পরে তোমাদের দেখাবো। আচ্ছা, এটা কি আছে?
এটা আছে চিকেন শেফালি,
চিকেন শেফালি। আরে বাস, এটা ওই চিকেন, হ্যাঁ আমরা দেখেছি মোমো পাড়াতে এইটা দেখেছি, এটা তুমি এখানে সোদপুরেই রাখছো।
এটা ফ্রাই হবে। হ্যাঁ, আর এখানে এটা হচ্ছে গিয়ে আমাদের ফ্রাই হবে।
আচ্ছা, তো এটা কি স্টিম ফ্রাই দুটোই হয় নাকি এটা?
না, এটা ফ্রাই হয়, ঠিক আছে।
আচ্ছা, তো এর ভেতরে কি আছে?
এটা এটা চিকেন আছে, আপনি হাত দিলে বুঝতে পারবেন। এই এই চিকেন ম্যাশ করেও দেওয়া আছে, সঙ্গে চিকেন এমনি আলাদা করেও পাবেন।
ভেতরে চিকেন কিন্তু ফিলিং। আচ্ছা, তো এটা সবই টেস্ট মোমোর মতোই আসবে জাস্ট।
হ্যাঁ, না এটা ফ্রাই হয়, এটা একটু মোগলাই টাইপ খেতে লাগে।
আচ্ছা আচ্ছা, মোগলাই টাইপের খেতে লাগবে।
হ্যাঁ, এটা তিরিশ টাকা এক পিস।
এটা কি প্রাইস বললে? এটা অনলি থার্টি রুপিস।
হ্যাঁ,
আরে বাস, তো এতে ব্রেকফাস্ট হয়ে যাবে তিরিশ টাকাতে নাকি? আচ্ছা, এর সাথেও স্যুপ দেবে নাকি?
হ্যাঁ, স্যুপ আছে, দু রকম চাটনি আছে, একটা শেজওয়ান সস সঙ্গে চাটনি।
আচ্ছা, তো দেখো দেখিয়ে দিলাম তোমাদের কিন্তু এইগুলো হচ্ছে মোমো আইটেম। হ্যাঁ, সোদপুর প্ল্যাটফর্ম এক নম্বর সোদপুর স্টেশনে এক নম্বর প্ল্যাটফর্মের ওপর মোমোওয়ালাতে কুড়ি টাকায় পাঁচ পিস ভেজ মোমো আর পাঁচ piece chicken momo with soup only thirty five. তো দেখো এটা হচ্ছে মোমোওয়ালার যে মেনু চার্ট। মোমোর পাশাপাশি কিন্তু এরা আলাদা অনেক কিছু স্যান্ডউইচও রেখেছে। হ্যাঁ দেখো ভেজ স্যান্ডউইচ কিন্তু only thirty rupees, egg sandwich forty, আর chicken sandwich paneer sandwich fifty রুপিসে। অর্থাৎ যে স্যান্ডউইচের আইটেমগুলো কিন্তু একদম সস্তায়, এটা বাংলাতে টাইপ করা আছে দেখো। তো দারুণ মোমোওয়ালা সোদপুর এক নম্বর প্ল্যাটফর্ম। দেখো এটা যেটা স্যুপ যাচ্ছে একদম, এটা কি চিকেন দেয়া আছে নাকি স্যুপটাতে?
হ্যাঁ, চিকেন আছে, মটন আছে, চিকেনও আছে, মটনও আছে।
আচ্ছা মাটন বলতে গেলে মাটনের চর্বি টর্বি নাকি?
মটনের চর্বিও আছে, মটনের কিমাও আছে।
তো দারুণ এই স্যুপ কিন্তু যাচ্ছে, স্যুপের সাথে এই সমস্ত মোমো আইটেম কুড়ি টাকা থেকে স্টার্টিং।
হুম,
এখানে টাইমিংটা দাদা কি রেখেছো?
আমরা সকাল সাড়ে আটটায় দোকান খুলি।
আচ্ছা
সকাল সাড়ে আটটা থেকে এগারোটা সাড়ে এগারোটা অবধি মানে স্যান্ডউইচ সারাদিনই পাওয়া যায়।
আচ্ছা,
সকালবেলা মেনলি সাড়ে আটটা থেকে স্যান্ডউইচটা চলে, আর তারপর হচ্ছে গিয়ে সাড়ে এগারোটার পর থেকে মোমোটা পাওয়া যায়।
তো স্যান্ডউইচ থার্টি থেকেই শুরু করেছো, মানে এটাও সেম যাতে সবাই খেতে পারে।
হ্যাঁ, থার্টি থেকে শুরু, সবাই খেতে পারে।
অর্থাৎ স্যান্ডউইচ দেখো ভেজ স্যান্ডউইচ তিরিশ টাকা থেকে, এই ভেজ স্যান্ডউইচ হ্যাঁ তিরিশ টাকায় দিচ্ছে।
তিরিশ টাকা। হ্যাঁ
আর এরপরে যারা পনির বা চিকেন স্যান্ডউইচও খেতে পারো, এটা হচ্ছে টোয়েন্টি রুপিসের পাঁচ পিস সাইজের বড়। আর এই যাচ্ছে হচ্ছে গিয়ে স্যুপ। আচ্ছা স্যুপটা কারো যদি ভালো লাগলো আর একটু চাইলো দেবে কি?
হ্যাঁ, অবশ্যই।
তো দেখো স্যুপ এই ছোট কন্টেনারে দিয়েছে, যদি আরো তোমাদের খেতে ভালো লাগে তাহলে ভালোবেসে দেবে কিন্তু।
স্যুপ, চাটনি,
আর এটা হচ্ছে টমেটো সস, এটা কি সস?
এটা শেজওয়ান সস, আর এটা হচ্ছে গিয়ে আমাদের একটা স্পেশাল চাটনি।
শেজওয়ান সস। আর এটা আচ্ছা গ্রিন চাটনি, যেটা হচ্ছে দাদাদের একটা স্পেশাল, সেটা হচ্ছে কি এই টোটাল মাত্র কিন্তু টোয়েন্টি। আচ্ছা এটা লুকস দেখেই তো কুড়ি টাকার, এটা কি করে হয়, এটা কি করে পারছো?
আমরা মানে যেহেতু আমাদের কোয়ান্টিটিতে সেলটা কোয়ান্টিটিতে আছে বলে আমরা দিতে পারছি।
আচ্ছা দিতে পারছো। তো তোমরা কি সত্যি এটা ভাবতে পারছো যে কুড়ি টাকা এই প্লেট, কুড়ি কুড়ি টাকাতে এটা কি করে সম্ভব? দেখো পাঁচ পিস সেই সাইজের দেখো আছে এখানে মোমো আর প্লাস স্যুপ আছে, দু ধরনের চাটনি। এই প্লেটটাই কি কুড়ি টাকা ভাবা যাচ্ছে? একটা মানুষের পরিশ্রম, মোমো বানাতে রীতিমতো পরিশ্রম প্রয়োজন হয়। তো দেখো অনলি টোয়েন্টিতে সম্ভবপর কি করেছে জানি না, এবারে টেস্ট করে দেখবো কেমন লাগে ব্যাপারটা, তোমাদেরকে জানাবো। দেখো বন্ধুরা এই হচ্ছে হ্যাঁ সেই কুড়ি টাকার সোদপুর এক নম্বর প্ল্যাটফর্ম, সোদপুর স্টেশনে এক নম্বর প্ল্যাটফর্মে এই সেই কুড়ি টাকায় পাঁচ পিস, দেখো এই সাইজের, এই সাইজের পাঁচ পিস আছে মোমো, হ্যাঁ এটা ভেজ মোমো, দুটো চাটনি দু ধরনের দিয়েছে, আর এই স্যুপ, হ্যাঁ চাইলে আবার পাবে এই স্যুপ মাত্র মাত্র কুড়ি টাকায়। তো দেখি ব্যাপারটা এই ভেতরে কি আছে। হ্যাঁ এটা ভেজ, দেখো ভেজ ফিলিং কিন্তু খারাপ নেই, দেখো পুরোটাই প্রচুর সবজি, দেখো ভেজ ফিলিং আছে। হ্যাঁ এটা ওই বাঁধাকপি থাকে, গাজর থাকে, এই ভেজ ফিলিং দিয়ে পাঁচ পিস দিয়ে কুড়ি টাকায়, সস শেজওয়ান আর একটা আলাদা ওদের স্পেশাল স্পেশাল চাটনি। তো সত্যি খুব সফট হয়েছে, যেটা দেখালাম, টেস্টটাও কিন্তু সুন্দর। হ্যাঁ ভেজ মোমো যেমন খেতে হয় পারফেক্টলি সেইভাবে নরম, ভেতরে সবজিগুলো ওয়েল কুক, কাঁচা না। তো কুড়ি টাকায় আমি বলবো বেস্ট বেস্ট বেস্ট। এরকম আশা করি অন্য কোথাও আমার তো জানা নেই। তো কুড়ি টাকাতে কিভাবে দিচ্ছে দাদা সেটা বললো যে হ্যাঁ সেলিং এর উপর ব্যাপার আছে। আর এটা আছে স্যুপ, তো স্যুপটা আমি চুমুক দিয়ে খেয়ে দেখি কেমন লাগে। ওইটুকু চামচে হবে না তো। এটা কিন্তু চিকেন স্যুপ আছে দারুণ, আর মাটন যেটা দেখলাম মাটনের চর্বিও আছে, তো পারফেক্টলি ব্লেন্ড, দারুণ টেস্ট লাগলো এই মোমো আর চিকেন স্যুপ, দুর্দান্ত। তো তোমরাও চলে আসো, সামনে পুজো আছে, এদিকে যদি ঠাকুর দেখতে আসো অবশ্যই এই দোকান থেকে ঘুরে যাও, দারুণ লাগলো আমার। আর কুড়ি টাকাতে বেস্ট লাগলো আমার।